আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, প্যারালাইস বান। শত্রুকে প্যারালাইজ করে দিতে পারবেন, খুব খতরনাক পাওয়ারফুল বিদ্যা, খুব পরীক্ষিত তাবিজ, হান্ড্রেডে হান্ড্রেড কাজ হবে। উর্দু কিতাবের বিন্দু পরিমাণ কোনো প্রকারে ভুল নেই। সঠিকভাবে কাজ করুন, ইনশাল্লাহ প্রত্যেকটা কাজের রেজাল্ট আপনারা পাবেন, প্রত্যেকটা কাজের রেজাল্ট আপনারা পাবেন। কারণ নিয়ম নীতি সঠিকভাবে প্রয়োগ করবেন। আমি যেভাবে বলতেছি ঠিক সেইভাবে আপনারা কাজ করে যান, ইনশাল্লাহ যদি একটা কাজ মিস যায় হাল ছাড়বেন না, পরবর্তীতে আবারও সেটা ট্রাই করেন, কাজ হতে হবে, কারণ তাবিজের মধ্যে কোনো প্রকারে ভুল নেই। এটি হচ্ছে প্যারালাইস বান। আপনার শত্রুকে প্যারালাইজ করতে পারবেন, সে প্যারালাইজ হয়ে যাবে, বিছানায় পড়ে যাবে, হান্ড্রেড পারসেন্ট। কাজটি কীভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার দুই দিনই কাজ করবেন। শনিবার করলে শনিবার, মঙ্গলবার করলে মঙ্গলবার। দুপুরবেলা তাবিজটা লিখবেন। দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে তাবিজ লিখে নেবেন। একটি তাবিজ লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, মোটা কালি ব্যবহার করবেন। আমি যেইভাবে লিখে দিয়েছি মোটা কালি দিয়ে, সেভাবে মোটা কালি দিয়ে আপনারা ব্যবহার করবেন। নাম দেবেন অমুকের ছেলে অমুক প্যারালাইস হোক, আর যদি মেয়ে শত্রু হয় তাহলে অমুকের মেয়ে অমুক প্যারালাইস হোক, এটুকু উল্লেখ করলে দেবেন। যে আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটাই দিয়ে তাবিজে ভরে পুরাতন কবরে গেড়ে দেবেন। কবরস্থানে যাবেন, শরীরটি বন্ধ করে নিয়ে পুরাতন কবরে সিনা বরাবর তাবিজটি গেড়ে দেন। আমি টাইম দিলাম বাহাত্তর ঘন্টা। বাহাত্তর ঘন্টার মধ্যে খবর আপনি পাবেন ওই ব্যক্তিটা প্যারালাইজ হয়ে গেছে। এগুলো পরীক্ষিত তাবিজ।